আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, দেখতে পাচ্ছেন আমার একটা ছোট ভাই কাজ করতেছে। আজকে আমি মেলে মাল দিতেছি। দেখতে পাচ্ছেন এখানে বই খাতা আছে, আমি কার্টন সহ সব কিছু মেলে দিই। আপনারা যদি মেলে দিতে চান বা ব্যবসা করতে চান করতে পারেন। আমার কাছে খুচরা ও পাইকারি বিক্রি করতে পারেন। এমনকি যারা মেলে মাল দিতে চাচ্ছেন কিন্তু দিতে পারছেন না, ভালো লোক পাচ্ছেন না, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা অবশ্য আমাদের নামে মেলে মাল ঢুকাই দেব, টাকা নগদ পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর এই ব্যবসাতে প্রচুর ইনকাম। যারা বেকার আছেন, হতাশ আছেন, বিদেশ থেকে আসছেন, টাকা পয়সা আছে কিন্তু ব্যবসা করতেছেন না, এটি করতে পারেন। অল্প অল্প কিনে একসাথে মেলে মাল দিলে প্রচুর টাকা আসে ইনশাল্লাহ। আর যদি কেউ ব্যবসা নিয়ে পরামর্শ চান, সৎ পরামর্শ দিয়ে সাহায্য করবো ইনশাল্লাহ। আর আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আছি পাশে। দেখতে পাচ্ছেন এখানে মাল ছোটো বাজিতেছে, মাইপে গাড়ি করে আমরা মেলে পাঠিয়ে দিব। রাত্রে মাল নামবে ইনশাল্লাহ, খুব ভালো লাভবান হওয়া যায়। তাই বেকার বসে না থেকে ব্যবসা করতে পারেন। পুরাতন মালামাল নিয়ে বিক্রি করলে প্রচুর টাকা আসবে এবং সফলতা আসবে। আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে কল করুন। অবশ্যই সৎ পরামর্শ দিয়ে ইনশাল্লাহ পাশে থাকবো। আল্লাহ হাফেজ।